দিয়ে শুরু করা হয়, কিংবা কোথাও আজান, তারপরে মনে করেন এই যে বাচ্চাটা যখন বড় হয় সেই দিন একটা করা হয়, তারপরে একান্ত একটা অনুষ্ঠান করা হয়।
বন্ধুরা, এখানে একটা মেলা চলতেছে, বই মেলা, সিলেট বিভাগীয় বই মেলা।
এবং এই লোকমানুষের জীবন যে শুরু হয়, তারপর তার যে বিয়ের গানের কথা বলেছেন, এবং বিয়েতেও কিন্তু অনেক ধরনেরই বিষয় দেখা যায়।
এটা সিলেট জেলা ক্রীড়া সংস্থার সামনে। এখানে এই মেলা সম্বন্ধে অনেকেরই
যেমন আগে আমরা দেখেছি হিন্দু বিয়েতে তো যেরকম আছে, মুসলিম বিয়েতেও দেখা যায় তার একজন গান বলো কিন্তু হতো।
অজানা, কেননা এখানে যে মেলা চলতেছে অনেকেই জানেন না, প্রচার প্রচারণা একটু কম হয়েছে, তার কারণে ক্রেতা সমাগম কম।
এই যে সংস্কৃতিগুলো আমরা কিন্তু অনেকটা অংশ সেখান থেকে কিন্তু অনেক সরে আসছি। সরে আসাটা কিন্তু আসলে আমরা কিন্তু লাভবান হচ্ছি সেটা আপনি দেখেন এখন প্রচন্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু অনেকে অনেক জায়গায় ব্যাঙের বিয়ে দেওয়া হয়।
শুক্রবার থাকা সত্ত্বেও এখানে ক্রেতা সমাগমের ভিড় তেমন একটা নেই।
তারপর আপনি এই যে জমির ফসল কাটার কথা বলেছেন, সেখানেও কিন্তু এই যে বাঘের শিল্পের কথা বলেছেন, এই বিষয়গুলো চলে আসে। তো আমরা জানি যে আমাদের আহমদ সিরাজ মহোদয় লোক গবেষক, তিনি এই বিষয়গুলো নিয়ে প্রান্তিক অঞ্চল অথবা তৃণমূল পর্যায়ে অনেক বেশি কাজ করেছেন এবং দীর্ঘদিন ধরে করেছেন। তো আমরা এই পর্যায়ে জনাব আহমদ সিরাজের কাছ থেকে তার জ্ঞান এবং তার চারণকে
আমি শুধু ঘুরে ঘুরে আপনাদেরকে মেলার অবস্থান বা ক্রেতা সমাগম কেমন এগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। কম ক্রেতা সমাগম একদম নেই বললেই চলে বই মেলায়।
বাংলা একাডেমি পুরস্কার প্রাপ্ত উপগবেষক কুমার দাস আছেন প্রাপ্ত প্রাপ্ত সুজয় কুমার দাস পরিচালনায় উপস্থিত আছেন মন্ডলী এবং বইমেলার সাথে অনেক শুভেচ্ছা অভিবাদন। আজকের বইমেলা উপলক্ষে আমাকে খবর থেকে এখানে আসার জন্য যারা আহ্বান জানিয়েছেন তাদের কাছে খুবই কৃতজ্ঞ যে আমি নিজেকে এদেরকে অনুষ্ঠানে উপস্থিত হওয়া এবং কথা বলার যোগ্যতা রাখতে গ্রহণ করি না। নিজস্ব পরিমণ্ডলে মুখব্যক্ত উপশক্তি আপনাকে চলাফেরা।
দর্শনার্থীর ভিড় বেশি বন্ধুরা, আমরা এখন যেটা দেখতে পেলাম, এখানে সিলেট বিভাগীয় বইমেলা চলতেছে। সিলেট জেলা স্টেডিয়ামের ঠিক সামনে এই জিমনেশিয়াম যে আছে, মুহম্মদ আলী জিমনেসিয়াম, এই মোহাম্মদ আলী জিমনেশিয়ামের সামনে জিমনেশিয়ামে এই ভিতরে এই বইমেলার আয়োজন চলছে। এই বইমেলায় ক্রেতার সমাগম খুব একটা নেই, দর্শনার্থী বেশি, যারা হাঁটতেছে ঘুরতেছে, কিন্তু বই পাঠক, প্রকৃত পাঠক বা প্রকৃত ক্রেতা বইয়ের খুবই কম।
আলোচনা বই কিন্তু অবিভাজ্য একটা দৃষ্টিভঙ্গি সমস্ত পৃথিবীতে দর্শক যে আমরা হিসাব করি এটা একটা থেকে আলাদা নেই, কিন্তু ভৌগোলিক অবস্থান আর সমাজের যে বিকাশ যদি আপনারা হিসাব করেন যে যে আমার আপনি এই যে মানুষের পূর্ব বা বিকাশের যে শুরু থেকে আপনি হিসাব করে দেখেন যে বইটা লিখেছেন, যে বিভিন্ন পাঠ করেছেন, বর্বর যুগ, তারপরে আদিম যুগ, বন্য যুগ, যুগ, যুগটা আমরা যখন পাই কৃষি ব্যবস্থা, কৃষি ব্যবস্থা যখন শুরু হয় আমরা এই এইভাবে পারবো যেন মানুষ।
আসলে অনেকেই জানে না এখানে চলতেছে, এই যে একদম ফাঁকা, এই যে বইমেলা চলতেছে অনেকেই জানে না, যার কারণে এই প্রবলেম। জানলে হয়তো কিছু ক্রেতা আসতো। বই কিনে কেউ দেউলিয়া হয়নি, এই একটা বিষয়। এই, এই যে সিলেট জেলা স্টেডিয়ামের ঠিক সামনে মোহাম্মদ আলী জিমনেশিয়ামে বইমেলাতে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।